অর্ণবের বাড়ি ফেরার জন্য শেষ ট্রেনটা ছিল রাত 10:30টায়। কিন্তু বন্ধুর বিদায় সংবর্ধনা শেষ হতে হতে প্রায় 11টা বেজে গেল। স্টেশন পৌঁছে দেখল প্ল্যাটফর্ম জনশূন্য, শুধু কয়েকটা নেড়ি কুকুর নিজেদের মধ্যে ঝগড়া করছে। স্টেশন মাস্টারের ঘরে আলো জ্বলছে দেখে অর্ণব দৌড়ে গেল। দাদা, বর্ধমানের শেষ ট্রেনটা কি চলে গেছে? স্থূল চেহারার স্টেশন মাস্টার খবরের কাগজ থেকে মুখ না তুলেই বললেন, হুম, আধ ঘণ্টা আগে। অর্ণবের মাথায় হাত। এই শিমুলতলি স্টেশন থেকে তার বাড়ির দূরত্ব প্রায় 50 কিলোমিটার। রাতে কোনো বাসও চলে না। এখন উপায়? দাদা, আর কোনো ট্রেন নেই? অর্ণব প্রায় কাকুতি মিনতি করে বলল। এবার স্টেশন মাস্টার চশমার ফাঁক দিয়ে তাকালেন। একটা আছে, তবে ওটা প্যাসেঞ্জারদের জন্য নয়, মালগাড়ি। মাঝে মাঝে থামে। যদি কপাল ভালো থাকে পেয়ে যেতে পারেন, রাত 12টা নাগাদ আসে। অপূর্ব উপায় না দেখে অর্ণব প্ল্যাটফর্মের এক কোণে একটা ভাঙা বেঞ্চিতে গিয়ে বসল। চারদিকে ঘুটঘুটে অন্ধকার আর ঘন কুয়াশা। স্টেশনের টিমটিমে হলুদ আলোটাও যেন কুয়াশার সাথে লড়াই করে হেরে যাচ্ছে। সময় কাটছিল না, মোবাইলের চার্জও প্রায় শেষ। হঠাৎ করেই অর্ণবের কানে একটা অদ্ভুত শব্দ এলো। সাধারণ ট্রেনের হুইসেলের মতো নয়, বরং একটা দীর্ঘ কান্নার মতো করুণ সুর। দূরে কুয়াশার চাদর ফুঁড়ে দুটো আবছা আলো দেখা দিল। ট্রেন আসছে। অর্ণব ব্যাগটা কাঁধে নিয়ে উঠে দাঁড়াল। কিন্তু ট্রেনটা যত কাছে আসতে লাগল, ওর অস্বস্তি তত বাড়তে থাকল। এ কেমন ট্রেন? কোনো আধুনিকতার ছোঁয়া নেই। কামরাগুলো পুরনো, মরচে পড়া, ব্রিটিশ আমলের মতো দেখতে। ইঞ্জিনের মাথাটা অন্যরকম। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, ট্রেনটা প্রায় নিঃশব্দে প্ল্যাটফর্মে এসে দাঁড়াল। শুধু চাকার ঘর্ষণে একটা তীক্ষ্ণ কান ফাটানো শব্দ হল। ট্রেনের দরজাগুলো স্বয়ংক্রিয়ভাবে খুলে গেল। অর্ণব দেখল একটা কামরা প্রায় ফাঁকা। সেই কোনো দিকে না তাকিয়ে উঠে পড়ল। ভেতরে ভ্যাপসা পুরনো কাঠের গন্ধ, আলো আঁধারি পরিবেশ। ট্রেনটা আবার চলতে শুরু করল সেই একই করুণ কান্নার মতো হুইসেল বাজিয়ে। কামরার অন্য প্রান্তে কয়েকজন যাত্রী বসেছিল। অর্ণব এতক্ষণ খেয়াল করেনি। একজন বৃদ্ধ জানলার দিকে মুখ করে বসে আছেন, তার পাশে ঘোমটা দেওয়া এক মহিলা। উল্টো দিকের সিটে বসে আছে কয়েকটা লোক, তাদের চেহারা অন্ধকারে বোঝা যাচ্ছে না। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, কামরায় পিনপতন নীরবতা। কেউ কোনো কথা বলছে না, নড়াচড়াও করছে না। অর্ণবের হঠাৎ করেই খুব শীত করতে লাগল। কামরার তাপমাত্রা যেন হিমাঙ্কের নিচে নেমে গেছে। সে চাদরটা ভালো করে জড়িয়ে নিল। ট্রেনটা তখন বেশ গতিতে ছুটছে। বাইরের দৃশ্যপট অদ্ভুতভাবে বদলে যাচ্ছে। পরিচিত গ্রাম বা শহর নয়, শুধুই দিগন্ত বিস্তৃত অন্ধকার মাঠ আর ভাঙা পরিত্যক্ত বাড়িঘর।
অস্বস্তি কাটাতে অর্ণব বৃদ্ধ লোকটির সাথে কথা বলার চেষ্টা করল। দাদু, ট্রেনটা কি বর্ধমান যাবে? বৃদ্ধ লোকটি খুব ধীরে যন্ত্রের মতো মাথা ঘোরালেন। তার মুখটা অর্ণব দেখতে পেল না, কারণ অর্ধেকটাই অন্ধকারে ঢাকা। কিন্তু তার কণ্ঠস্বর শুনে অর্ণবের রক্ত হিম হয়ে গেল। শুকনো পাতার মতো খসখসে গলায় তিনি বললেন, এই ট্রেন কোথাও যায় না, শুধু যাত্রী তোলে। কথাটার মানে বুঝতে না পেলে অর্ণব থতমত খেয়ে গেল। সে ভাবল হয়তো বৃদ্ধ মানুষ ঠিকমতো শোনেননি, কিন্তু তার বুকের ভেতরটা কেমন যেন ধরাস ধরাস করতে শুরু করেছে। সে ঘুমটা দেওয়া মহিলাটির দিকে তাকাল। মহিলাটি পাথরের মূর্তির মতো স্থির।
হঠাৎ করেই কামরার অন্য প্রান্তের দরজাটা একটা ক্যাচক্যাচে শব্দ করে খুলে গেল। একজন টিকিট চেকার কামরায় ঢুকল। কিন্তু এ কেমন চেকার! লম্বা শীর্ণ চেহারা, গায়ের চামড়া যেন হাড়ের সাথে সেটে আছে, চোখ দুটো অস্বাভাবিক উজ্জ্বল, যেন দুটো জ্বলন্ত কয়লা। তার পরনে ব্রিটিশ আমলের রেলকর্মীদের মতো পোশাক, কিন্তু শতচ্ছিন্ন। চেকারটি ধীর পায়ে এগিয়ে আসতে লাগল। তার হাঁটার কোনো শব্দ নেই, যেন সে বাতাসে ভাসছে। সে অন্য যাত্রীদের দিকে একবারও তাকাল না, সোজা অর্ণবের সামনে এসে দাঁড়াল। তার মুখ থেকে একটা পচা স্যাঁতস্যাঁতে গন্ধ আসছিল। টিকিট, কর্কশ অস্বাভাবিক গলায় বলল লোকটি। অর্ণব পকেটে হাত দিয়ে টিকিট খুঁজতে গিয়ে মনে পড়ল, সে তো টিকিট কাটার সময়ই পায়নি। আমার টিকিট কাটা হয়নি, আমি বর্ধমান স্টেশনে নেমে কেটে নেব। চেকারটি একটা বীভৎস হাসি দিল, তার হলুদ দাঁতগুলো বেরিয়ে পড়ল। এখানে নামার কোনো স্টেশন নেই, আর এই ট্রেনের টিকিট লাগে না, লাগে শুধু আত্মা। কথাটা শোনার সাথে সাথে অর্ণবের শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। সে বুঝতে পারল সে কোনো সাধারণ ট্রেনে ওঠেনি, এটা একটা দুঃস্বপ্ন, একটা জীবন্ত নরক। সে চিৎকার করে উঠতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো স্বর বেরোল না। চেকারটি তার লম্বা হাড়গিলে হাতটা অর্ণবের দিকে বাড়িয়ে দিল। সেই হাতের নখগুলো ছিল লম্বা, ছুচালো আর কালো। ভয় পাস না খোকা, আমাদের সাথে চল, তোর একাকিত্ব ঘুচে যাবে। এবার অর্ণব দেখল কামরার অন্য যাত্রীরা সবাই তার দিকে ঘুরে তাকিয়েছে। তাদের মুখগুলো আর মানুষের মতো নেই। বৃদ্ধ লোকটির চোখের জায়গায় দুটো কালো গহ্বর। ঘোমটা দেওয়া মহিলার মুখটা গলে পড়ছে। বাকিদের চেহারা কঙ্কালের মতো, মুখে বীভৎস হাসি। তারা সবাই ফিসফিস করে বলছে, আমাদের সাথে চল, আমাদের সাথে চল। অর্ণব বুঝতে পারল এরা সবাই মৃত। এ হল সেই অভিশপ্ত ট্রেন যার কথা সে ছোটবেলায় দাদুর কাছে গল্পে শুনেছিল। বহু বছর আগে এই লাইনে একটা ভয়াবহ ট্রেন দুর্ঘটনা হয়েছিল।
তারপর থেকে নাকি প্রতি বছর এই রাতে ট্রেনটি তার হারানো যাত্রীদের খুঁজতে বের হয়। প্রাণ বাঁচানোর জন্য অর্ণব মরিয়া হয়ে উঠল। সে ব্যাগটা দিয়ে চেকারকে ধাক্কা মেরে দরজার দিকে দৌড় দিল, কিন্তু দরজাটা জ্যাম হয়ে গেছে, খুলছে না। জানালার কাঁচগুলো লোহার মতো শক্ত। ট্রেনটা তখন ঝড়ের গতিতে ছুটছে। অর্ণব দেখল দূরে তার নিজের শহরের স্টেশন দেখা যাচ্ছে, কিন্তু ট্রেনটার গতি কমার কোনো লক্ষণই নেই। ওটা সোজা স্টেশন পেরিয়ে চলে যাবে অনন্ত অন্ধকারের দিকে। বাঁচাও, বাঁচাও বলে সে সর্বশক্তিতে দরজায় ধাক্কা দিতে লাগল। পেছন থেকে কঙ্কালসার হাতগুলো ওকে ধরার জন্য এগিয়ে আসছে। তাদের ঠান্ডা স্পর্শ প্রায় ওর ঘাড়ে এসে পড়েছে। শেষ চেষ্টা হিসেবে অর্ণব তার ভারী ব্যাগটা দিয়ে জানালার কাঁচে পুরুষ শক্তিতে আঘাত করল। ঝনঝন করে একটা বিকট শব্দে কাঁচটা ভেঙে চুরমার হয়ে গেল। এক মুহূর্ত দেরি না করে অর্ণব সেই ভাঙা জানালা দিয়ে চলন্ত ট্রেন থেকে ঝাঁপ দিল।
বাতাসে তার শরীরটা কয়েকটা পাক খেয়ে একটা পাথরের ওপর আছড়ে পড়ল। তীব্র যন্ত্রণায় তার চেতনা লুপ্ত হয়ে গেল। যখন জ্ঞান ফিরল, অর্ণব নিজেকে আবিষ্কার করল রেললাইনের পাশের ঝোপের মধ্যে। সারা শরীর অসহ্য যন্ত্রণা, জামাকাপড় রক্তে ভেজা। ভোরের আলো ফুটছে। দূরে বর্ধমান স্টেশনের কাঠামো দেখা যাচ্ছে। সেই অভিশপ্ত ট্রেনের কোনো চিহ্নই নেই। কোনো ক্রমে
কোনো ক্রমে খুঁড়িয়ে খুঁড়িয়ে সে স্টেশনে পৌঁছাল। সেখানকার স্টেশন মাস্টার তাকে ওই অবস্থায় দেখে আঁতকে উঠলেন। প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করে তিনি জিজ্ঞেস করলেন, কি হয়েছে আপনার? অ্যাক্সিডেন্ট নাকি? অর্ণব কাঁপতে কাঁপতে রাতের সব ঘটনা খুলে বলল। সব শুনে স্টেশন মাস্টারের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। তিনি একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, আপনার ভাগ্য ভালো যে আপনি ওখান থেকে ঝাঁপ দিতে পেরেছিলেন বাবু। 50 বছর আগে ঠিক এই রাতেই একটা ট্রেন এই লাইনে লাইনচ্যুত হয়ে নদীতে পড়ে যায়। সব যাত্রী মারা গিয়েছিল। লোকে বলে প্রতি বছর এই রাতে ট্রেনটা তার শেষ যাত্রা সম্পূর্ণ করার জন্য বের হয় আর নতুন সঙ্গী খোঁজে। আজ পর্যন্ত ওই ট্রেনে যে উঠেছে সে আর ফিরে আসেনি। আপনিই প্রথম। অর্ণব আর কোনো কথা বলতে পারল না। তার চোখের সামনে শুধু ভাসছিল সেই জ্বলন্ত চোখের টিকিট চেকার আর কঙ্কালসার যাত্রীদের মুখ। সে জানে তার শরীরের ক্ষত হয়তো একদিন শুকিয়ে যাবে, কিন্তু তার আত্মার মধ্যে যে ভয়ঙ্কর হুইসেল বেজে চলেছে সেই শব্দ সে কোনোদিনও ভুলতে পারবে না। প্রতি মধ্যরাতে ঘুমের মধ্যেও সে শুনতে পায় সেই অভিশপ্ত ট্রেনের ডাক, আমাদের সাথে চলো। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।